আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি, তার ক্ষমতার মেয়াদ, তার চলে যাওয়া, বিদায় নেওয়া এবং ভবিষ্যৎ পরিণতি নিয়েই মূলত আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আপনারা আমরা সবাই জানি যে রাজনীতি একটা ওয়ান ওয়ে ট্রাফিক। এখানে যদি কেউ একবার ঢুকে যান তাহলে এই দুর্ভোগ দুর্দশা থেকে তিনি কিয়ামত পর্যন্ত রক্ষা পেতে পারেন না। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে পলিটিক্যাল অফিসটির অধিকর্তা হয়েছেন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন, এই জায়গাতে বসে অতীতের মতো তিনি যারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন তাদের মতো বিদায় নিতে পারছেন না, তাদের মতো অ্যাক্টিভেট অর ডিঅ্যাক্টিভেট হতে পারছেন না। তার জন্য একটা একেবারে সম্পূর্ণ নতুন পরিবেশ তৈরি হয়েছে, যেটি ইতিপূর্বে কখনো হয়নি। আওয়ামী লীগের উত্থান, আওয়ামী লীগের পতন, শেখ হাসিনার উত্থান, শেখ হাসিনার পতন, খালেদা জিয়ার উত্থান, তার ক্ষমতা হারানো, কিংবা বঙ্গবন্ধু এরশাদ, প্রেসিডেন্ট জিয়া, ওনাদের উত্থান এবং ওনাদের পতন, ওনাদের বিদায়, কোনো কিছুর সঙ্গে ডক্টর ইউনূসের মিল হচ্ছে না। বা অতীতে যারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এসেছেন, জাস্টিস শাহাবুদ্দিন, বিচারপতি হাবিবুর রহমান, বিচারপতি লতিফুর রহমান, তো ওনাদের মতন করেও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। নিয়তি তাকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছে, এইরকম বিপদ, এরকম আপদ, এরকম বালা, এরকম মুসিবত বাংলাদেশের রাজনীতিতে অন্য কোনো শীর্ষ ব্যক্তির আসেনি। আবার একই সঙ্গে এত বিপুল সম্ভাবনা, এত বিপুল সফলতা এবং এত বিপুল জনসমর্থন এবং তার প্রতিপক্ষের নাম নিশানা পর্যন্ত এখন পর্যন্ত বাংলাদেশে নেই। তো এইগুলোর সমন্বয় সাধন করে তিনি কি বিজয়ী হবেন নাকি পরাজিত হবেন, অথবা আগামী দিনে তিনি কি তত্ত্বাবধায়ক সরকারের মতন করে একটি নির্বাচন অনুষ্ঠান করে নিরাপদ নিশ্চিন্তে চলে যাবেন, নাকি তিনি যেতে পারবেন না, তাকে রাজনীতি করতে হবে? কোনটি হবে? অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে তিনি রাজনীতির ফাঁদে পা দিয়েছেন।
এখন এটা তার নিজের বুদ্ধিতে হতে পারে, তার নিজের আশা আকাঙ্ক্ষার কারণে হতে পারে, যে কারণেই হোক না কেন তিনি রাজনীতির ফাঁদের মধ্যে পড়ে গেছেন, যেটি অতীতকালের তত্ত্বাবধায়ক সরকারের যারা লোক তারা পড়েননি। এমনকি 1/11-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব তারাও এই ফাঁদের মধ্যে পা দেননি। এমনকি তিনি নিজে এর আগে যে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন 1/11-এর সময়, ওই সময়টিতে খুব দ্রুত তিনি সিদ্ধান্ত নিতে পেরেছিলেন এবং তিনি বুঝেছিলেন যে রাজনীতি তার কর্ম নয় এবং তিনি এই রাজনীতির মারপ্যাচে তিনি জড়িয়ে পড়লে আর তার রক্ষা নেই। তো তিনি সরে গিয়েছিলেন বটে, কিন্তু ওই যে বললাম রাজনীতি ওয়ান ওয়ে ট্রাফিক, কিন্তু 1/11-এর সঙ্গে তার সম্পৃক্ততা, আগামীতে তিনি ক্ষমতা আসতে পারেন, তার একটি রাজনৈতিক অভিলাষ রয়েছে, এই সন্দেহ থেকে শেখ হাসিনা তার জীবনকে যে তামা তামা করে দিয়েছেন 2009 থেকে 2000 একেবারে 25 পর্যন্ত, 24 পর্যন্ত, আগস্ট মাস পর্যন্ত তার জীবনকে রীতিমতো জারে জার করে দিয়েছেন। তো সেই দিক থেকে গত 8 মাসে তিনি যে কর্মকাণ্ডগুলো করেছেন তার দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা যদি রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবদ্দশায় পুনর্বাসিত হন, রাজনীতিতে ফিরে আসেন, ক্ষমতা লাভ করেন, সেটা আওয়ামী লীগ হোক কিংবা bnp হোক, তার ভবিষ্যৎ জীবন কুসুম বিছানো বা ফুল বিছানো কোনো যাকে বলা হয় মসৃণ পথ হবে না, বরং এটি হবে মহাকালের সবচেয়ে জটিল কুটিল একটি পথ। এবং এই কারণে নিয়তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্ভবত রাজনীতির দিকে নিয়ে যাচ্ছে। তাকে নিয়ে ভারত রীতিমতো সর্বোচ্চ গাত্রদাহ প্রদর্শন করছে। ভারত খুবই বিরক্ত, তার সঙ্গে কিছুতেই বন্ধুত্ব করবেন না, কোনো সম্পর্ক স্থাপন করবেন না। এই জন্য যত রকম কূটনৈতিক চাপ দেওয়া যায়, অর্থনৈতিক চাপ দেওয়া যায়, পারিপার্শ্বিক এবং ভৌগোলিক চাপ দেওয়া যায়, সব ভারত করে চলেছে। এবং এতে করে যেটা হচ্ছে, বিকল্প দরজাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুলে যাচ্ছে, যেটি তিনি হয়তো চাননি বা তিনি চেষ্টা করলেও যেটি পারতেন না। ভারতের বিরোধিতা করার কারণে, সঙ্গত কারণে পাকিস্তান, রাশিয়া, চীন এবং আরও কিছু বন্ধু রাষ্ট্র, এমনকি শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, এই দেশগুলো একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে স্বয়ংক্রিয়ভাবে বন্ধুত্ব তাদের তৈরি হয়ে যাবে। মুসলিম উম্মার মধ্যে ইরান এগিয়ে এসেছে, এরদোয়ান সাহেব তুরস্ক এগিয়ে এসেছে, মালয়েশিয়া যিনি মাহাথির মোহাম্মদ তার বন্ধু। ফলে তাকে তার প্রতিপক্ষরা যতই ছোট মনে করুন না কেন, অরাজনৈতিক মনে করুন না কেন, ঘটনা কিন্তু তা নয়। তার প্রতি যত চাপ প্রয়োগ করা হচ্ছে ততই তিনি শক্তিশালী হচ্ছেন। তো প্রথমে ভারতের চাপের ফলে তিনি আন্তর্জাতিক অঙ্গনে শক্তিশালী হচ্ছেন। আওয়ামী লীগ এখন তাকে যত টিটকারি করছে, যত তাকে সুদখোর বলার চেষ্টা করছে, তার বিরুদ্ধে বা তার চরিত্র নিয়ে যত কথাবার্তা বলার চেষ্টা করছে, যেটাকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন বলা হয়, ততই তার ভিতরে একটা যাকে বলা হয় অদম্য স্পৃহা, শক্তি, রুখে দাঁড়ানোর ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং আওয়ামী বিরোধী শক্তি একজোট হয়ে তার সঙ্গে হাত মেলানোর চেষ্টা করছে। এবং অনেক ছোট ছোট রাজনৈতিক দল, অনেক ছোট ছোট রাজনৈতিক দল, যেটি আওয়ামী লীগ বা bnp, এই দুটো রাজনৈতিক দলের ভিড়ে তাদের কোনো অস্তিত্ব অতীতেও ছিল না, আর ভবিষ্যতে যদি এই দুটো দলের একটা দলও আসে তাদের কোনো ভবিষ্যৎ নেই। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেদের ত্রাণকর্তা মনে করছেন। তো আওয়ামী লীগ এবং bnp দুটোই জনপ্রিয় দল, প্রচুর সমর্থক রয়েছে, কিন্তু এই যে ছোট ছোট যে দলগুলো রয়েছে তাদের মধ্যে ডজন ডজন বড় বড় নেতা রয়েছেন, যারা কিনা জ্ঞানে, গুণে, যোগ্যতায়, প্রেজেন্টেশনে আওয়ামী লীগ এবং bnp র প্রথম সারির নেতাদের চাইতেও শ্রেষ্ঠতর সব দিক থেকে, কিন্তু তাদের সংগঠন অত বড় না। বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে অর্থাৎ আওয়ামী বুদ্ধিজীবী, bnp পন্থী বুদ্ধিজীবী, তার বাইরে এই দুই দলকে পছন্দ করে না। তৃতীয় ক্যাটাগরির এক শ্রেণীর বুদ্ধিজীবী বাংলাদেশে আছেন, যাদের দল নেই, সংগঠন নেই, কিন্তু তাদের গ্রহণযোগ্যতা, তাদের বুদ্ধিমত্তা, তাদের লেখাপড়া আওয়ামী বুদ্ধিজীবীদের চাইতে, bnp পন্থী বুদ্ধিজীবীদের চাইতে বেশি। এই মানুষগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একেবারে একহাট্টা হয়ে পড়েছেন। তার সঙ্গে ইউরোপ এবং আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প, যেমন আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট, তার ক্ষমতা ঠিক আছে, কিন্তু তিনি শেখ হাসিনার মতো প্রেসিডেন্ট নন। তার দেশে তাকে নিয়ে প্রচুর বিরোধিতা রয়েছে, সমালোচনা রয়েছে। তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি একটি টোকা দেওয়ার চেষ্টা করেন, সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সমস্ত বিরোধী পক্ষ, তার বিরোধী পত্রপত্রিকা, মিডিয়া সব কিছুই ঝাঁপিয়ে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। একই অবস্থা হবে ইউরোপে। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব সহজে তাড়ানো যাবে, খুব সহজে তিনি চলে যাবেন, বা তিনি নিজেকে bnp বা আওয়ামী লীগের করুণার মধ্যে তিনি ফেলে দিবেন, অথবা তিনি আবার শেখ হাসিনা আসবে, তিনি আবার সেই লেবার কোর্টে যাবেন এবং সিঁড়িতে উঠবেন, আবার তাকে হ্যান্ডকাপ পরিয়ে কারাগারে পাঠাবে শেখ হাসিনা, এবং শেখ হাসিনা অট্টহাসি দিয়ে বলবে মুহা হা, কোথায় ছিলেন মামা, এখন দেখেন কত ধানে কত চাল। সেই সুযোগ ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অবস্থাতেই দেবেন না। ফলে কি হচ্ছে, ধীরে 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 তাকে কেন্দ্র করে রাজনীতির একটা মেরুকরণ হচ্ছে। সেটি পর্দার আড়ালে হচ্ছে এবং পর্দার বাইরে হচ্ছে। তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছে, তাকে আরও দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার জন্য নানা মহল থেকে যুক্তিতর্ক উপস্থাপন করা হচ্ছে এবং এই যুগে সামাজিক যে যোগাযোগ মাধ্যম সেখানে নানা রকম ভাইব তোলা হচ্ছে। দুই নম্বর হলো, তারা যারা প্রতিদ্বন্দ্বী, এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী, তাদের সবার ক্যারেক্টারকে রীতিমতো খামচে দেওয়া হচ্ছে। সেটা শেখ হাসিনা হোক, তারেক রহমান সাহেব হোক, বেগম জিয়া হোক, সামাজিক মাধ্যমগুলোতে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন যে এক শ্রেণীর, আমি নাম বলবো না, আপনারা সবাই তাদেরকে চিনেন, তারা এই bnp আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের এবং তাদের কর্তা ব্যক্তিদের ক্যারেক্টার, সম্পদ চুরি, অতীত কর্মকাণ্ড, কুকর্ম সব মিলিয়ে এমন সব দুর্নাম বদনাম শুরু করে দিয়েছে, যেটি জনমনে একটা রব উঠেছে যে যেই লাউ সেই কদু, এক জালেম গেছে তো আরেক জালেম কেন, আবার আর একটা 111 এসে গেছে, তারেক জিয়াকে মাইনাস করা হচ্ছে। এই সকল কথাবার্তার যে উত্তাপ, সেই উত্তাপ যত বাড়ছে ততই যমুনার যে ঢেউ, যমুনার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন যমুনা, সেখানে যে ঢেউ, কালো পানির ঢেউ, যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, হুমায়ূন আহমেদের সেই বিখ্যাত গান। তো এরকম সেখানে যে স্নান করার যে ঢেউ, সেই ঢেউ ক্রমশ উথাল পাথাল হচ্ছে। এখন সেই উথাল পাথাল হওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তার শোভানুধ্যায়ী, তার কাছের মানুষগুলো অনেক বড় স্বপ্ন দেখছে। ইতিমধ্যেই নিউ ইয়র্ক টাইমস একটি নিবন্ধ এসেছে এবং সেখানে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদ বৃদ্ধি পাচ্ছে, র্যাডিক্যাল ইসলামিজমটা বৃদ্ধি পাচ্ছে ইত্যাদি যা কিছু বলা হচ্ছে, এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাচ্ছে। এবং এর ফলে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশের যে সকল মুসলমান রয়েছেন তারা তাকে খলিফা হিসেবে, আমিরুল মুমিনিন হিসেবে পেতে চাইবেন যে ঠিক আছে, এ সমস্ত জায়গা যখন বলছেনই আপনার জন্য জিহাদ করবো, আপনার জন্য মরে যাবো, আমাদেরকে যখন তারা মানে নাঙ্গা করতে চাচ্ছে, আমাদেরকে যখন তারা ছোট করতে চাচ্ছে, তাদেরকে আর ছাড়াছাড়ি নাই, আমরাও আপনাকে দরকার হলে মোল্লা ওমর বানাবো, আমরাও আপনাকে দরকার হলে আখুন্দজাদা বানিয়ে ফেলবো, কোনো অসুবিধা নেই, nothing to be worried sir, আপনি চিন্তা করবেন না, আমরা আছি আপনার সঙ্গে, হ্যাঁ, ইনকিলাব জিন্দাবাদ হয়ে যাবে। তাহলে তিনি হয়ে গেলেন কি আমিরুল মুমিনিন, খিলাফতে মুসলিমিন, এটা হয়ে গেলেন। এর বাইরে যদি সেটা নাও হয়, তবুও যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট চালু হয়ে যায়, তিনি যদি প্রেসিডেন্ট হতে চান, এটা তার জন্য সবচেয়ে সহজ, একেবারে ওয়ান টুর বিষয়। এখন যদি এই মুহূর্তে যদি তিনি প্রেসিডেন্ট নির্বাচন দেন, রাষ্ট্রপতি শাসিত নির্বাচন দেন, তাহলে তাকে কেউ হারাতে পারবে না। তিনি একেবারে 5টি বছর সর্বময় ক্ষমতা নিয়ে এরশাদ সাহেবের মতো বা যাকে বলা হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো ক্ষমতায় তার ভিত্তিটিকে পাকাপোক্ত করতে পারবেন। এবং 5 বছর, যেহেতু তার বয়স এখন 86 বছর, 5 বছর পরে 91 বছর হবে, 5 বছর অনেক সময়, এর মধ্যে কত জল সাগরে পড়বে, কত জল গঙ্গোত্রী হিমবাহ থেকে বাংলাদেশের দিকে ধাবিত হবে, কৈলাস টিলা থেকে, মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র হয়ে তিস্তা হয়ে কত জল বাংলায় আসবে। তো যার জন্য 5 বছর অনেক দীর্ঘ সময়, তো এর মধ্যে কে বেঁচে থাকবে কে মরে থাকবে, কিন্তু ডক্টর ইউনূস ঠিকই প্রেসিডেন্ট হিসাবে তিনি তার কার্যকাল চালিয়ে নিতে পারবেন। আবার তিনি যদি প্রধানমন্ত্রী হতে চান, সেটাও আমি আর একটা ভিডিওতে বলছি, he has many many ways, তার অনেক অনেক সুযোগ রয়েছে, অনেক অনেক বিকল্প রয়েছে। এখন তিনি সেই জিনিসগুলো করবেন কি করবেন না, এটি নির্ভর করবে তার রাজনীতিক ডিজায়ার বা উইল ফোর্সের উপর, তার ইচ্ছা এবং তার ইচ্ছা শক্তির উপর। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এখন তার হাসি মাখা মুখ, তার পাত্রমিত্রদের মানে উচ্ছ্বাস, তার প্রতিপক্ষ যারা আছেন তাদের হাপিত্যেশ এবং তার যারা শত্রু রয়েছেন তাদের বুক থাপড়ানি বা বুক চাপড়ানি, এগুলো দেখে মনে হচ্ছে যে আগামীতে যে রাজনীতি, সেই রাজনীতির প্রধান পুরুষ হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস খেলবেন, যথেষ্ট খেলবেন। এখন তার সাথে খেলতে হলে সমপরিমাণের প্লেয়ার লাগবে, আদারওয়াইজ তিনি যদি চান আমিরুল মোমিনিন হতে পারবেন, প্রেসিডেন্ট হতে পারবেন অথবা প্রধানমন্ত্রী হতে পারবেন। আল্লাহর হিসাব বড়ই জটিল, আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।